আজকের পর্বে আমরা দেখতে পাবো মীরার সামনেই আর্যকে জড়িয়ে ধরল অপর্ণা। পুরোটা জানতে ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। অপর্ণা অটো নিয়ে আর্যকে পাগলের মতো খুঁজতে থাকে। তারপর কিছু দূর গিয়ে সামনেই দেখে আর্যর গাড়ি। তাড়াতাড়ি অটোওয়ালাকে বলে অটোটা থামাও, কারণ সে আর্যর গাড়ি দেখতে পেয়ে গেছে। অপর্ণা দৌড়ে গাড়িটার কাছে যায়, গিয়ে দেখে আর্য সেই গাড়ির ভিতরে নেই। গাড়ির ভিতরে ঢুকে আর্যকে অনেক খুঁজতে থাকে আর খুঁজে না পেয়ে খুব কাঁদতে থাকে অপর্ণা। বাইরে বেরিয়ে এসে অপর্ণা বলে, আমি অনেক বড় ভুল করে ফেললাম স্যার, কেন যে আপনাকে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করতে গেলাম, এত রাতে কোথায় খুঁজবো আমি আপনাকে, কোথায় গেলেন আপনি? এই বলে খুব কাঁদতে থাকে অপর্ণা। এমন সময় পিছন থেকে অপর্ণা বলে ডাক দেয় আর্য। অপর্ণা আর্যকে দেখতে পেয়ে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে। আর্য অপর্ণাকে সান্ত্বনা দিতে দিতে বলে, আমার তো কিছু হয়নি অপর্ণা, আমি ঠিক আছি, তুমি কেন এত কাঁদছো? আর তখনই পিছন থেকে সেটা মীরা আর কিঙ্কর দেখে ফেলে। মীরা দেখে যে আর্য আর অপর্ণা সেভাবেই জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, আর যেটা দেখে খুব রেগে যায় মীরা। মীরা তখন আর্যকে ডেকে বলে, এ স্যার আপনি ঠিক আছেন তো? তখন আর্য ওদেরকে বলে, তোমরা কি করে খোঁজ পেলে আমার, আমি ঠিক আছি। তখন কিঙ্কর বলে, অপর্ণার কাছ থেকে আমরা জানতে পেরেছি তোমার কথা। আর মীরা মনে মনে রাগে গজগজ করতে করতে বলতে থাকে, আপনি কি করে অপর্ণাকে জড়িয়ে ধরলেন স্যার, কি করে পারলেন এ স্যার আপনি এটা? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।